কলকাতার খুব কাছেই প্রিয়জনের সাথে একদিনের ট্রিপের সন্ধান দিতে আজ আমি আপনাদের নিয়ে যাব উত্তর চব্বিশ পরগনার টাকিতে। ট্রেন জার্নি তো থাকছে, থাকছে ভারত ও বাংলাদেশের সীমান্ত প্রায় ছুঁয়ে ফেলা।
Good morning, good morning from Sealdah station. আজকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমাদের একদিনের জার্নি টাকি। শহর কলকাতা জুড়ে বেশ ভালোই শীত পড়েছে, আর শীতকাল মানেই কিন্তু পিকনিক। পিকনিক মানেই আমাদের মাথায় সর্বপ্রথমে যেটা আসে সেটা হলো টাকি। ভারত ও বাংলাদেশের বর্ডার, একদিকে থাকছে টাকি আর অন্যদিকে থাকছে আমাদের বাংলাদেশ। মাঝখান থেকে বয়ে চলেছে ইছামতি নদী, আর ইছামতি নদীর তীরেই অপরূপ সৌন্দর্যকে ঘিরে এক প্রকৃতিকে দেখতে মানুষ বারংবার কিন্তু ছুটে আসে এই টাকিতে। এই টাকিতে আপনারা কিভাবে যাবেন তার সম্পূর্ণ তথ্যের সাথে থাকছে আজকের আমাদের হাসনাবাদ লোকালে জার্নি। এগারোটা সাতে ছাড়ার কথা, এই মুহূর্তে বাজে কিন্তু অলরেডি এগারোটা পনেরো। তো জানি না কখন গিয়ে পৌঁছাবো। আজকের মনে হচ্ছে ট্রেনটা আমাদের ঝোলাবে। তো চলুন দেখা যাক ট্রেনটা কতক্ষণে আমাদের টাকি রোডে গিয়ে পৌঁছায়। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম টাকি। এই টাকি রোড, মানে আপনারা যারা টাকিতে আসবেন তারা কিন্তু টাকি রোডেতে নামবেন, ঠিক আছে? টাকি রোড হলো এখানকার স্টেশন। এই টাকি রোডে নেমেই কিন্তু বাইরেতে যেতে হবে। বাইরেতে নেমে এখানকার টোটো বা কি আছে সেটা দেখতে হবে, টোটো আছে কি অটো আছে। কিন্তু আজকের পুরো একদম মুখটা খারাপ করে দিল, তার কারণ প্রায় এক ঘন্টা লেটে আমাদের কিন্তু নামিয়ে দিয়েছে। এগারোটা সাতান্ন নামানোর কথা, প্রায় এক ঘন্টা লেট। তো চলুন স্টেশনের বাইরে যাওয়া যাক। এটা হলো এখানকার স্টেশন। স্টেশনের উল্টো দিকে দেখবেন এরকম লেখা আছে যে টোটোদের যেসব সাইট সিন করবে তার কিরকম কি ভাড়া সবকিছু কিন্তু এখানে লেখা আছে। আপনারা চাইলে কিন্তু পোস্ট করে দেখে নিতে পারেন। আর এই সাইডে দেখুন এইরকম অনেক লাইন দিয়ে কিন্তু টোটো দাঁড় করানো আছে।
কিন্তু ট্রেন আসতে লেট করে দিয়েছে, তার উপরে কিন্তু আমাদের হাতে একদম টাইম নেই, তাই আমরা বেশি দেরি না করে আমরা কিন্তু প্রথম আমাদের গন্তব্যে চলেছি রাজবাড়ির ঘাটে। এখান থেকে আপনারা টোটো ধরবেন, কুড়ি টাকা করে নেবে।
আপনারা যারা টোটো করে রাজবাড়ির উদ্দেশ্যে আসবেন তারা প্রথমেই এখানকার রাজবাড়ি দর্শন করে নেবেন।
সামনেই কিন্তু এরকম টিকিট কাউন্টার পড়বে, দশ টাকার বিনিময়ে কিন্তু আপনাকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। কাকা দশ টাকা করতো একটা দিন। প্রবেশ করার মুখেই এরকম আপনারা পাবেন কিন্তু মায়ের পবিত্র চণ্ডীঘর, কিন্তু বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এখানে একটা প্রণামী বক্স রাখা আছে, আর এইখানে আছে মায়ের বাদ্যযন্ত্র, যেটা ঘন্টা ঢাক বাজে। আর এই হলো মায়ের যেখানে পুজো করা হয় বা আরতি করা হয়। আর এই যে দুটো দা দেখতে পাচ্ছেন, এই দা দিয়েই কিন্তু আগের এখানকার মোষ বলি করা হতো। এখানে কিন্তু ক্যাটারিং এর সুব্যবস্থা আছে। চলুন আমরা বাঁদিক থেকে প্রথমে প্রবেশ করি। বাঁদিক থেকে যখন প্রবেশ করবেন এরকম একটা সুন্দর রাস্তা দেখতে পাবেন। আর এখানে একটা ছোট কামান রাখা আছে, এটাই হলো রাজবাড়ি। ভিতরটা ঠিক এরকম আছে, এই সাইড থেকে আপনারা ঢুকতে পারেন। এখানে কিছু দুর্গা প্রতিমার কিছু পিকচার এখানে দেওয়া আছে। এই হলো রাজবাড়ি। রাজবাড়ির পাশেই কিন্তু এরকম বাচ্চাদের ছোট ছোট অ্যাক্টিভিটি করার দোলনা বা স্লিপ সব কিছু রাখা আছে। আপনারা চাইলে বাচ্চাদের সাথে আনন্দ উপভোগ করতে পারেন। এখানেই কিন্তু দুর্গা প্রতিমাকে পুজো করা হয়, এখনও কিন্তু সেই মূর্তি এখানে রাখা আছে। আর এখানে কিন্তু লেখাই আছে জুতো খুলিয়ে প্রবেশ করুন। তো আমি আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো মা দুর্গা। এই মা দুর্গার উল্টো দিকেই আছে কিন্তু এখানে কিন্তু মোষ বলি দেওয়া হতো আগে।
সেটি এখন এরমভাবে ব্যারিকেড করা আছে। আর রাজবাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। এখানে একটা খুব সুন্দর পুকুর দেখতে পাবেন। পুকুরের এখানেও আপনারা বসতে পারেন বা এরকম কিন্তু বসার জায়গা করা আছে। আর হালকা কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে আসছে, সেই সময় রাজবাড়িটা লাগছে শুধু দেখুন। আপনারা যারা এই রাজবাড়িতে প্রবেশ করবেন, এরকম কিন্তু শৌচালয় অত আছে, আপনারা কিন্তু শৌচালয় চাইলেও ব্যবহার করতে পারেন। বেশ নিরিবিলি এই রাজবাড়ি, এটিকে বলা হয় পূবের রাজবাড়ি। এখন কিন্তু আমরা যাচ্ছি মিনি সুন্দরবন। চলুন মিনি সুন্দরবনের আনন্দ উপভোগ করে আসি। তো আমরা এখন মিনি সুন্দরবনের দিকে যাচ্ছি ইঞ্জিন ভ্যানে করে। ওখানে কিন্তু একটা গেট আছে যেখানে আপনার ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই। তো ওইখানে কিন্তু আপনার প্রথমে আপনার কোনো একটা ডকুমেন্ট মানে আইডি প্রুফ আপনাকে জমা দিতে হবে। সেই জমা দেওয়ার পর কিন্তু আপনাকে একটা টোকেন দেবে, সেটাতে আপনার নাম্বার লেখা থাকবে। আর এইরকম ইঞ্জিন ভ্যানে করে করে কিন্তু যেতে হবে আমাদের মিনি সুন্দরবনের উদ্দেশ্যে। বেশ কিন্তু ভালো লাগছে, অনেকদিন পরে এরকম ইঞ্জিন ভ্যান চলছি, যেটা আমাদের ঘরের ওখানে বলা হয় বা গ্রামেতে মোটর ভ্যান। এটা পার হেড দশ টাকা করে নেওয়া হয়। তো খুব ভালো অভিজ্ঞতা। তো চলুন দেখা যাক আরো ভিতরে কি দেখতে পারি। আমার সঙ্গে কিন্তু কাকু আছে, সঙ্গে পিছনে আছে কাকিমা। তো কাকু কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, আমি বারাসাত।
বারাসাত থেকে। মানে এই যে টাকিতে কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমার
আচ্ছা, কিরকম লাগছে এখানকার অভিজ্ঞতা? ভালো লাগছে। তো আপনারা শুনতেই পাচ্ছেন বেশ ভালো লাগছে। আর আমাদের কলকাতাতে যদি কাঁপানো শীত হয়, আমাদের কিন্তু এই গ্রামেতে হাড় কাঁপানো শীত, বেশ ঠান্ডা আছে। আর ঠান্ডা মানেই কিন্তু আমরা সকলেই জানি পিকনিক। আর পিকনিক মানেই আমরা জানি আমাদের প্রথমে মাথায় যেটা আছে সেটা টাকি। বেশ মজা লাগছে, খুব আনন্দ লাগছে। ঘরে বসে কিন্তু আমি ভাবতেও পারিনি যে এরকম আনন্দ উপভোগ করবো এই টাকিতে এসে। এখনো কিন্তু অনেক সাইট সিন বাকি আছে। তো চলুন তার আগে আমি আপনাদের দেখে দিই মিনি ডুয়ার্স।
এইখান থেকে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে আমাদের ওই মিনি ডুয়ার্সের দিকে। আর এইখানে কিন্তু টিকিট কাউন্টার আছে, যার টিকিট মূল্য দশ টাকা করে। প্রবেশ করার মুখেই কিন্তু এরকম মুখরোচক আপনার কদবেল বা পেয়ারা, আমড়া, কাঁকরোল সব কিছু মাখা পাবে। কাকা এখানে কত করে মাখা স্টার্ট?
কুড়ি টাকা করে।
আচ্ছা, কুড়ি টাকার কি আছে কাকা?
তিনটে আমড়া কুড়ি টাকা, পেয়ারা কুড়ি টাকা, কামরাঙা তিনটে কুড়ি টাকা, কদবেল কুড়ি টাকা, তিরিশ চল্লিশ।
করার পরেই কিন্তু এরকম একটা সামনে পোল পাবেন। আর এইখানে কিন্তু আপনারা যারা সকাল সকাল আসবেন, এখানে কিন্তু একদম খুব একদম খাঁটি খেজুরের রস কিন্তু আপনারা পাবেন। তার কারণ এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে গাছগুলোতে, এই গাছগুলো থেকেই কিন্তু রস কেটে বিক্রি করা হয়। আর আমরা যা এখন যাব এই দিকে যাব, তো চলুন তার আগে এখানকার দুটো গাছ দেখে নিই। এখনো মনে হচ্ছে ওই সব গাছ থেকে রস পড়ছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সব গাছগুলো থেকে কিন্তু রস কাটা হয়। আর আমরা এখন এর ভিতর দিকে যাব, চলুন যাওয়া যাক।
এই মিনি সুন্দরবনটি বা গোল পার্কটি খোলার সময় শীতকালীন সকাল সাতটা থেকে বিকাল চারটে পর্যন্ত এবং গ্রীষ্মকালে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই পার্কটি।
অ্যাকচুয়ালি নাম গোল পার্ক, তার কারণ গোল গোল ফলগুলো হয়ে আছে, সেই কারণেই কিন্তু এই গাছটির নাম গোল গাছ, আর এই পার্কটির নাম কিন্তু গোল পার্ক। আর এখানটাই জায়গাটা জাস্ট দেখুন, অসাধারণ, খুব সুন্দর লাগছে। গেওয়া, আমি এটা জুম করে দেখাই, যে আমরা আমাদের বলে না যে গরান গেওয়া, এটাও কিন্তু এই যে গেওয়া গাছ। ওই দেখুন, ওই যে গোল ফলগুলো যে আমি বলছিলাম আপনাদের, প্রথম এই সব যে পাতাগুলো দেখবেন, সেই পাতাগুলো দেখে কিন্তু আপনার মনে হবে যেটা নারকেল গাছ, কিন্তু আদৌ কিন্তু এটা নারকেল গাছ না। জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলুন আরো একটু ভিতরে ঢোকা যাক। এখানে আপনারা যখন ঢুকবেন, এখানে কিন্তু আপনার লেখা আছে ব্রিজ থেকে নিচে নামা কঠোরভাবে কিন্তু নিষিদ্ধ। আর এই সাইডে কিন্তু আপনার আছে টাওয়ার, যে আমাদের টাওয়ারে আমরা যে যাব, যে টাওয়ারের মজাটা নিতে আমাদের কিন্তু প্রথমে তো চলুন, হ্যালো, কিরকম লাগছে এখানে? আচ্ছা, ভালো লাগছে। কথা বলতে এটা কিন্তু একটা কাপল ফ্রেন্ডলি গার্ডেন, এখানে একা এসে কিন্তু আপনি মজা পাবেন না। দেখতে পাচ্ছেন এই সিঁড়ি থেকে আমরা এখন উঠবো ওয়াচ টাওয়ারে, আর নিচে কিন্তু এরকম একটা দোকান আছে, আপনারা চাইলে এখানে কিছু চা বিস্কুট করে খেতে পারবেন। তো চলুন তার আগে ওয়াচ টাওয়ারে ওঠা যাক। ওয়াচ টাওয়ার থেকে কতটা এরকম লাগবে। আর এই যে ফাঁক থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইচ্ছামতি নদী, আমি আপনাদের জুম করে দেখাই। চারিদিকে শান্ত পরিবেশ। এই ওয়াচ টাওয়ারে আপনারা যদি আসবেন বিকেলের দিকে ওঠার চেষ্টা করবেন, তার কারণ বিকেলের দিকে হালকা পাখির আওয়াজ, সঙ্গে এরকম ম্যানগ্রোভ অরণ্য। দেখতে পাচ্ছেন কেওড়া গাছ, ওদিকে দেখুন হেতাল গাছ, গরান গাছও আছে এখানে। তো লেখা কোথায় আছে আমি জানি না, যদিও আমি গরান গাছ চিনি না। তো চলুন আমরা এই পথ ধরে এসেছি, আবার এই পথেই আমরা যাব। এই দেখুন গরান গাছ, এটা আমি গরান গাছ দেখতে পেয়েছি, লেখা আছে বাট আমি জানি না। আমরা কিন্তু এলাম এই রাস্তা থেকে, এবারে আমরা এইদিকে একটু দেখে আসি। প্রকৃতির দৃশ্য এতটাই সুন্দর, একবার হলেও কিন্তু আপনাকে আসতে হবে এই টাকিতে। আর এইখান থেকে দেখতে পাচ্ছেন এটাই হলো কিন্তু বাংলাদেশ, এটা হলো আপনার ইচ্ছামতি নদী। ঠিক
আপনারা যদি এই দোকান থেকে যদি আপনারা বরফ জল কেনেন তাহলে কিন্তু দূরবীন দেখাটা সম্পূর্ণ বিনামূল্যে, তার জন্য কোনো পয়সা দিতে হবে না।
এরকম ঠান্ডাকালে ঠান্ডা ঠান্ডা বরফ জল, যদিও গলাটা খুবই খারাপ, তবুও দূরবীন দেখার জন্য খেতে হচ্ছে। তো চলুন হালকা করে খেয়ে নিই। এটা কিন্তু আমার একটা নতুন অভিজ্ঞতা।
দূরবীন দিয়ে বাংলাদেশ দর্শন।
তো চলুন এবার আমরা মিনি সুন্দরবনের বাইরে যাওয়া যাক, দেখা যাক এখানকার পরবর্তী গন্তব্য কি আছে বা এখানকার আরও সাইট সিন কি আছে। কিন্তু আমরা যাব মিনি ডুয়ার্সের বাইরে, আমাদের যে ইঞ্জিন ভ্যান পৌঁছে দিয়েছে সেই ইঞ্জিন ভ্যান করে আমরা চলে যাব আমাদের মেন গেটে। সেই মেন গেট থেকে আমাদের প্রথম কাজ হলো কিন্তু আমাদের আইডিটা কালেক্ট করা। তো চলুন ইঞ্জিন ভ্যানে ওঠা যাক। আমরা কিন্তু যে ইঞ্জিন ভ্যান করে আসলাম সেটা কিন্তু এই সাইড থেকে। এইবার ইঞ্জিন ইঞ্জিন ভ্যান কিন্তু আমাদের নিয়ে যাবে এই সাইড থেকে। তো চলুন এই দিক থেকে যাওয়া যাক, আমাদের ইঞ্জিন ভ্যান সামনে আছে।
এটি হলো ভারতের প্রাক্তন জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, প্রায় পাঁচশো বছরও পুরনো। এটিকে এখন সংস্করণ করা হয়েছে। রয়েছে এখানে একটি দুর্গা দালানও। কথিত আছে পাঁচশো বছর আগে এখানে আগে মোষ বলিও দেওয়া হতো। এই বাড়িটির ঠিক পিছনেই একটি পোড়া বাংলো বাড়ি আছে, যেখানে আগে গয়নার বাক্স শুটিং হয়েছিল।
তো এই মুহূর্তে কিন্তু আমি পৌঁছে গেলাম বোটিং ঘাটে। তো চলুন বোটিং ঘাটে এখানকার বোটিং প্রাইস কীরকম আছে সেটা জেনে নেওয়া যাক। তো কাকু, এখানকার যে বোটিংয়ের সেই বোটিংয়ের ভাড়া কীরকম নেওয়া হয়?
এখানে বোটিং এর ভাড়া হচ্ছে পার হেড টিকিট যদি চলে তাহলে একশো টাকা করে পার হেড।
একশো টাকা। ওটা বন্ধুরা আপনারা শুনতেই পেলেন, সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত কিন্তু এই বোটিং থাকে। যেহেতু অলরেডি প্রায় সাড়ে চারটে বেজে গেছে, তাই কিন্তু আমাকে বোটিং করতে হলে পুরো রিজার্ভ করে যেতে হবে। যেহেতু আমি একা আছি, সেই বোটিংয়ের ভাড়া নেবে কিন্তু হাজার টাকা থেকে আঠেরোশো টাকা পর্যন্ত। সুতরাং যেহেতু একা আছি সেই জন্য আমি বোটিংটা আমি আপনাদের দেখাতে পারলাম না। নেক্সট কোনো ব্লগে যদি আসি আমি আপনাকে অবশ্যই দেখাবো এখানকার বোটিং। তো চলুন তার আগে আপনারা কোথায় থাকবেন সেই থাকার জায়গা আমি আপনাদের দেখিয়ে দিই। এখানটায় দেখতে পাচ্ছেন এটা হলো টাকির এখানকার বিএসএফ এর ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারের উল্টো দিকেই এখানে একটা গেস্ট হাউস আছে, সুহাসিনী গেস্ট হাউস। তো চলুন এখানকার কিছু রুম আমি আপনাদের দেখিয়েছি যেগুলো আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে।
কাকু নমস্কার। কাকু আপনাদের এখানে কটা রুম আছে?
নমস্কার নমস্কার নমস্কার। আমাদের এখানে চোদ্দো থেকে পনেরোটা রুম আছে, ঠিক আছে?
প্রত্যেকটাতে এসি আছে?
হ্যাঁ, প্রত্যেকটা এসি আছে এবং প্রত্যেকটা রিভার ফেসিং আছে এবং আমাদের ডিলাক্স, সুপার ডিলাক্স রুম আছে, কটেজও আছে।
আচ্ছা
এবং সেই সঙ্গে আপনাকে একটা জিনিস দেখাবো যে এই সাইডে আমাদের নিজস্ব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং সুহাসিনীর খাবারটা কিন্তু খুব টেস্টফুল খাবার এবং রিভিউটা আমরা খুব ভালো পাই।
আচ্ছা, আর এখানে স্টার্টিং রুম কীরকম আছে?
স্টার্টিং আমাদের হাজার টাকা থেকে নন এসি, একটাই রুম আছে নন এসি।
নন এসি। হুম, আচ্ছা, মানে ধরুন যেসব রুমগুলো এসি আছে ওগুলো যদি নন এসি নিতে চাই নিতে পারে তো?
আমাদের তিনশো পঁয়ষট্টি দিন একই রেট থাকে
আচ্ছা আচ্ছা, with G S T?
With G S T.
With G S T. তো চলুন কিছু যদি আপনি রুম দেখান।
চলুন আপনাকে একটা
এটা হলো এই রিসর্টের কমন ব্যালকনি। শুধু ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ অসাধারণ। চলুন রুমের ভিতর। প্রথমে এসে গেলাম সেকেন্ড ফ্লোরে তিনশো এক নম্বর রুম। প্রথমে যখন আপনারা ঢুকবেন এরকম একটা কিং সাইডে বেড পাবেন, সঙ্গে এরকম বাথ টাওয়াল পাবেন, ব্ল্যাঙ্কেট অ্যান্ড পিলো, এরকম পাবেন আপনি সোফা, এরকম আছে আপনার টিভি, ড্রেসিং টেবিল। এখানে কিন্তু আপনার টেলিফোন আছে, আপনার কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কিন্তু ফোন করবেন। আর এইদিকে একটা কিন্তু আছে ব্যালকনি, যেটা দেখলে আপনার ওফ, I can believe it. এখানে আপনি আপনার প্রিয়জন মানুষের সাথে বসে মানে দৃশ্যটা শুধু দেখুন, সঙ্গে এই ইছামতি নদীর প্রকৃতির দৃশ্য আপনি বুঝতেই পারবেন না। চলুন বাথরুমটা দেখিয়ে দিই আপনাকে। এইটা হলো বাথরুমের দিকে ঢুকলে এরকম একটা আপনি পেয়ে যাবেন মিরর, আর এখানে একটা আপনার আছে ওয়ার্ডরোব, দুদিকে ওয়ার্ডরোব আছে। আর বাথরুমটা দেখুন পুরো একদম ওয়েস্টার্ন বাথরুম, ঝাঁ চকচকে। এরকম একটা বেসিন আছে, প্রত্যেকটা বাথরুমে কিন্তু গিজার আছে, শাওয়ার আছে, আর হ্যান্ড ওয়াশ তো আছেই, ঠিক আছে। আর এইখানে কিন্তু এরকম এসি আছে। খুব ভালো একটা জায়গা। আর রিসর্টটা খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই রিসর্টের একটা জিনিস কিন্তু খুব ভালো, আপনি যদি রুম বুক করেন ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং পাবেন, আর সম্পূর্ণ কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি পাবেন সিসিটিভি ক্যামেরা সার্ভিস। এটা হলো কিন্তু গ্রাউন্ড ফ্লোর, আর গ্রাউন্ড ফ্লোরে দেখতেই পাচ্ছেন প্যাসেজটা কতটা বড়। এটা কিন্তু ডাইনিং এরিয়া। আপনারা চাইলে আপনার মনের মতন খাবার অর্ডার করে এখানে আপনি এবং আপনার প্রিয়জন মানুষের সাথে বসে খেতে পারেন। এই সাইডে একটা গার্ডেন মতন আছে, যেখানে আপনি আপনার প্রিয়জন মানুষের সাথে সময় কাটাতে পারবেন। এদিকে দোলনা আছে, কিছু বসার সিট আছে। দেখুন জায়গাটা কতটা মনোরম, সঙ্গে এরকম ঝাউ গাছ আছে, বেশ দারুণ লাগছে এই কটেজটা। আপনারা যখন এই টাকিতে ঘুরতে আসবেন, এই রিসর্টের ফোন নাম্বার আমি লিঙ্কে দিয়ে দেবো, অবশ্যই কিন্তু ফোন করে নেবেন। পার্কিং এরিয়া পাবেন আপনারা।
আপনারা যদি পার্কিং করতে চান তার জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না। এখানে আরও একটা আপনি সুবিধা পাবেন, যারা এই রিসর্টে এসে ভাবছেন যে পুজো দেবেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা। এটাই হলো এখানকার মন্দির, শ্রী শ্রী পটেশ্বরী মন্দির।
এটা আছে।
একদম নির্জন এলাকা, সঙ্গে কিন্তু এখানে শিব শিব ঠাকুরেরও মন্দিরও আছে। এরকম একটা বড় বেলগাছ আছে। আমি অনেক রিসর্ট দেখেছি, এখানকার মতন রিসর্ট আমি দেখিনি। তার কারণ উইথ আপনার মন্দির প্লাস পার্কিং ফ্রি প্লাস আপনার ওয়াইফাই ফ্রি। তো স্যার, আমার যদি কোনো সাবস্ক্রাইবার আপনার এই গেস্ট হাউসে আসে তার জন্য কি কোনো বেনিফিট পাবে তারা?
অবশ্যই আপনার নাম করে যদি আসে বা এসে কোনো ট্রাভেল যদি বা কোনো গেস্ট যদি না আপনার নাম করে, তো আমরা চেষ্টা করব আপনার মুখের দিকে তাকিয়ে আপনার ভালোবাসার জন্য আমরা তাকে কিছুটা কমিশন দেওয়ার।
হ্যাঁ, Travel Shooter Amit. হুম, ওকে। তো প্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন আমাদের ম্যানেজার স্যার কিন্তু বলে দিলেন, আপনারা যদি Travel Shooter Amit নাম করে এই গেস্ট হাউসে আসেন কিছু হলেও কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর এই গেস্ট হাউসের নাম্বার কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের টাকির একদিনের ভ্রমণ আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা বাঙালি এই বাংলায় দেখবেন আর বাংলাকে ভালোবাসবেন।